नै लिने टाक जो अपडेट्सको त मगाउ आं सन्जय सङ्ग्रङसा पू दामचा तमी जर आगरतलाहारकटर आचजझाखा कमलपुर श्रीरमुर टङ्कसङलुक बारौनी सानम सालकद मैनु बरकन नौजाने ती कहाम विधिखेमिनिया अङ ट टङमा बगै पैठक रमै हाइनिकम आकाश नारौनी आ काम आचक टंक बङ्कसङ दाजा फियवा स्राप सब्सिङ कक सालमा उल्लो दामचार निमि दामची सबखेन फै रजाफिखा सँग्री फङ कालैका लाहार गइ कमलपुर श्रीरमुर टङ्कसङलुपुर बडनी सिलसामङ सामामित बौनी नुजाने ती कहामिखेमिया अङ्गी टमिनी बाहि বাইথাক টক ফিনে নাংা হাইভা কাছ কাছজাকা কয়লা চহৰ আগৰ তলা থানী নেচনেল হাইৱে এবাৰ হাকত লহাৰ আমাবাই বেলাই খেন' টং গছং বেৰা কাকা অপমাৰ বিচি দিমান জাকা দিয়া খেনো খানা খেন থাকা ডিপাৰ্টমেণ্ট বৰক বাই চৰাাব ছা আচকেই কক সামানী বুলেহাই পব্লিজাকৈ থাকি লাইছ পিয়াবা বঙ্গ সংদেরা জাগ শ্রাবছবি সিংহর তামলহীনবা বরক আসক মানিন খা হকতর লাহার আগতলাৰ সীমা আসাম থামালি কোৱাঞ্জ অসুবিধা নহব আছে আপুনি আছে আপোনালোকে চাই ঠিক আছে আপোনাৰ নেতৃত্বৰ জাতীয় থাকা জানা

অবরোধ সম্পর্কে আজকে শ্রীরামপুর এলাকাতে আমাদের যে শ্রীরামপুর ঢাকা পোস্টের পার্শ্ববর্তী এলাকায় বসবাসেরা কয়েকদিন যাবৎ পানীয় জলের সমস্যায় ভুগছিল তাদের নিয়মিত জল না আসার কারণে তারা আজকে আজকে রাস্তায় বসে যায় তো কিছুক্ষণ বছরের মধ্যেই আমরা আমাদের তৎপরতার সহিত আমাদের যে ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড সেনেশন ডিপার্টমেন্টের এসডিও এবং ইঞ্জিনিয়ারে এসেছেন আমরা আমরা আরক্ষাকর্মীরাও আমরা ছিলাম এসে তাদের সঙ্গে তাদেরকে পার্সেশন করে আমরা পথ পথ অবরোধটা ওঠাতে পারি এবং জলের কাজ চলছে কিছুক্ষণের মধ্যেই জল ওরা পেয়ে যাবে এই কারণেই পথ অবরোধ ছিল